আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম নতুন সিম নতুন আলু দিয়ে খলসা মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। তাই দেখুন বন্ধুরা, এই যে এটা দেশি মাছ, খলসা মাছ, এটা আমার খুব পছন্দের। এটা দিয়ে সিম আলুর চচ্চড়ি করব। এই যে সিমটা এভাবে কেটে নিয়েছি, আলুটাও এভাবে কেটে নিয়েছি। এখন এটা আমি হাতে মাখিয়ে রান্না করব। খুবই মানে মশলা ছাড়াই, শুধু পেঁয়াজ মরিচ দিয়ে ধনেপাতা দিয়ে। তো এখানে আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ ফালি নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এখন এই মরিচ আর পেঁয়াজটা একটু ডলে নরম করে নিব। আগেই তেল দিব না, তাহলে নরম হবে না, মানে ডলা যাবে না। তাই আগে লবণ হলুদ দিয়ে একটু ডলে নিলাম। নিয়ে এর মধ্যে সিম আলুগুলো দিয়ে একটু চটকে নিব সুন্দর করে। অবশ্য এটা হাতে মাখানো তো, তাই হাতেই মাখিয়ে রান্নাটা করব। তো প্রথমে এটা ভালো করে চটকে নিয়ে এখন আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি দুই টেবিল স্পুন তেল ইউজ করব। তা চামচ দরকার নাই, যে হাতে এভাবে মাপ দিলেই দুই টু টি স্পুন বোঝা যায়। তো এটা আমাদের আইডিয়া হয়ে গেছে, যে কারণে আমি এভাবেই মাখিয়ে নিলাম। নিয়ে এখন মাছগুলো দিয়েও আবার সুন্দর করে মাখিয়ে নিব। হাতে মাখানো তরকারি আসলে হাতে মাখানোরটাই অর্ধেক রান্না হয়ে যায়, এরকমই একটা হয়। তো সুন্দর করে মাখিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে জাস্ট একটু হাত ধোয়া পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, যেহেতু এটা চচ্চড়ি হবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। এই যে রান্নাটা হচ্ছে, এখন আমি এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এটা কিন্তু কোনো মশলাই দিলাম না বন্ধুরা, এই চচ্চড়িটাই ভালো লাগবে। নামানোর সময় শুধু ধনে পাতা অ্যাড করব। এবং যত তেল মশলা কম খাবেন ততই স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি এখানে জিরা, আদা, রসুন কিচ্ছু দেইনি, শুধু পেঁয়াজ মরিচ আর ধনে পাতা দিয়ে আমার এই চচ্চড়িটা হবে। আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এই যে ধনে পাতা কুচিটা দিয়ে দিব। ধনে পাতাগুলো একটু কেটে নিচ্ছি, নিয়ে বেশ ছড়িয়ে সুন্দর করে ছড়িয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না একদম ঝোলটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ। দেখুন বন্ধুরা, আমার চল চচ্চড়ি অলমোস্ট ডান হয়ে গেছে এটা।
এটা খেতেও অনেক মজা হবে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই চচ্চড়ি যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।